আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। আজকে তিন হাজার পিস কোয়েল পাখি জিরো বাচ্চা ডেলিভারি দিলাম আউশকান্দি সিলেট। এই বাচ্চাগুলো নিচ্ছেন আউশকান্দির খোকন ভাই। খোকন ভাই বেশ কিছুদিন আগে আমার এখানে বুকিং করে দিয়েছিলেন, যার জন্য আজকে ডেট দিয়েছি, সেই ডেট অনুযায়ী ভাইকে বাচ্চা পাঠিয়ে দিচ্ছি। ভাই আমাকে আগে ভাগে অ্যাডভান্স পেড করে দিয়েছেন। এখন আলোচনা করব খোকন ভাই আমার এখান থেকে কেন বাচ্চা নিচ্ছেন। আমি বেশ কয়েকদিন আগে, প্রায় চল্লিশ দিন আগে আজমেরিগঞ্জের এক ভাইকে বাচ্চা দিয়েছিলাম। ভাইয়ের নাম হলো রাজন ভাই। রাজন ভাই মেবি খোকন ভাইয়ের খুব রিলেটিভ। পরে খোকন ভাই যখন রাজন ভাইয়ের খামার গিয়ে দেখলো আমার বাচ্চাগুলো, এবং আমার বাচ্চাগুলো এ গ্রেড সাইজের বাচ্চা, তো এই বাচ্চাগুলো দেখে খোকন ভাই আমার এখান থেকে বাচ্চাগুলো অর্ডার করেছেন। সেই সাথে খোকন ভাই আমাকে ফুল টাকা পেড করে দিয়েছেন। আমার এখান থেকে বাচ্চা নেওয়ার সিস্টেমটা আমি বলে দেই। আমার এখান থেকে যারা বাচ্চা নেবেন অবশ্যই অ্যাডভান্স পেইডে বাচ্চা নিতে হবে। কেউ যদি বলে বাচ্চা হাতে পেয়ে টাকা দিব, এরকম কোনো সিস্টেম আমার এখানে নেই। আমি প্রায় বাংলাদেশের সব জায়গায় বাচ্চা পাঠিয়ে থাকি। লাগলে আমাকে বলবেন, আমি যেখানে যেখানে বাচ্চা দিয়েছি তাদের নাম্বার দিয়ে দিব, সেই নাম্বারে যোগাযোগ করে বা কথা বলে আমার এখানে অর্ডার করবেন। আর আমার বাচ্চাগুলো মার্শাল্লাহ প্রত্যেকটি বাচ্চা এ গ্রেড সাইজের। যখন আমরা ইনকিউবেটরে ডিম বসাই তখন আমরা প্রত্যেকটা ডিম বেছে বেছে তারপর বসানোর চেষ্টা করি। দিন দিন কোয়েল পাখির জিরো বাচ্চার দাম বেড়ে চলেছে। বেশ কিছুদিন আগেও কোয়েল পাখির জিরো বাচ্চা আট টাকা সাড়ে আট টাকা বিক্রি করেছি। এখন কোয়েল পাখির জিরো বাচ্চার দাম অনেকটা বেড়ে গিয়েছে, এখন বিক্রি করতেছি দশ টাকা সাড়ে দশ টাকা পিস। কারণ সামনে গরম, গরমের মধ্যে কোয়েল পাখির বাচ্চার দাম অনেকটাই বাড়তি থাকে। তো যারা চাচ্ছেন কোয়েল পাখির বাচ্চা খামারে তুলবেন, দয়া করে কোয়েল পাখির বাচ্চা খামারে তুলতে পারেন। কারণ শীতের মধ্যে অনেকে ব্রুডিং করতে ভয় পায়, অনেক বাচ্চা মারা যায়, তার জন্য হয়তো অনেকেই কোয়েল পাখির বাচ্চা নিতে চায় না বা বাচ্চার দাম সামান্য পরিমাণ কম থাকে। এখন সামনে যেহেতু গরম, গরমের মধ্যে ব্রুডিং ওরকম একটা সমস্যা হবে না। যারা চাচ্ছেন বাচ্চা নেবেন, দয়া করে খামারে বাচ্চা তুলতে পারেন। আরেকটি বিষয় সতর্ক করে দেই, যাদের খামারে পাখি আছে তারা সবসময় বায়ো সিকিউরিটি মেনটেন করবেন এবং খামারে লিটার ব্যবস্থাপনা ঠিকঠাক মতো করবেন। কারণ লিটার হচ্ছে পাখির সমস্ত রোগের উৎস, লিটার থেকে পাখির সমস্ত রোগ হয়। তো সবসময় চেষ্টা করবেন লিটার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে এবং সবসময় চেষ্টা করবেন খামারের ভিতরে এক্সট্রা স্যান্ডেল রাখতে। বাহিরের জুতা বা স্যান্ডেল নিয়ে কখনো খামারের ভিতর প্রবেশ করবেন না। অনেকে আমাকে ফোন দিয়ে বলতেছেন তাদের পাখির গ্যাস হয়েছে, ঠান্ডা লেগেছে, আবার কেউ কেউ বলতেছেন তাদের পাখির রানীক্ষেত হয়েছে। এসব রোগ হওয়ার মূল কারণ হচ্ছে লিটার বা বায়োসিকিউরিটি ঠিকঠাক মতো মেনটেন না করা। যাদের বাচ্চা লাগবে দয়া করে স্ক্রিনে দেখানো নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ বাচ্চা পেয়ে যাবেন। এছাড়াও আমার সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো খোলা থাকবে, যদি আমাকে ফোন করলে না পান দয়া করে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। আমার লোকেশন হলো জামালপুর সদর, গ্রামের নাম হাসিল বটতলা। ভিডিওতে খেয়াল করলে দেখতে পারবেন আমাদের প্রত্যেকটি বাচ্চা খুব সুস্থ সবল এবং খুব ঝরঝরে বাচ্চা। আমাদের প্রত্যেকটি বাচ্চা এ গ্রেড সাইজের। আমার বাচ্চার সাথে অন্য বাচ্চার কখনো কম্পেয়ার করতে যাবেন না, কারণ অন্যদের বাচ্চার সাথে আমার বাচ্চা কখনোই এক হবে না। অন্যদের বাচ্চা থাকে নাভি কাঁচা ভেজা বা নাভি শুকায় না, এরকম বাচ্চা কাস্টমারদের দেওয়া হয়, যার জন্য ব্রুডিংয়ে অনেক বাচ্চা মারা যায়। কিন্তু আমার বাচ্চা আলহামদুলিল্লাহ যারা আজ পর্যন্ত নিয়েছে প্রত্যেকটি বাচ্চা খুব সুস্থ সবল এবং তাদের কাছ থেকে আমি কোনো খারাপ রিপোর্ট বা খারাপ রিভিউ পাইনি। এই বাচ্চাগুলো যাবে সিলেট খোকন ভাইয়ের খামারে। খোকন ভাইয়ের জন্য বাচ্চাগুলোকে খুব সুন্দরভাবে ঝুড়ি করে আমরা বান্ডেল করে দিচ্ছি এবং সেই সাথে খোকন ভাই আমার কাছ থেকে বোর্ডিং ওষুধ চেয়েছেন। আমি বোর্ডিং ওষুধগুলো সুন্দরভাবে প্যাকেটিং করে বেঁধে তারপর আমি বাসে পাঠিয়ে দিচ্ছি। অনেকে হয়তো জানেন আমার মেডিসিনের দোকান রয়েছে, যারা আমার এখান থেকে বাচ্চা নেয় তাদের অনেকেই আমার এখান থেকে মেডিসিন নিয়ে যায়। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন দয়া করে আমার পেজটি ফলো দিয়ে দিবেন। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।